হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম হোয়াইটিং লিস্ট শর্ত নিয়ে। হোয়াইটিং লিস্টের যে শর্তটা আসছে সেই শর্তটা নিয়ে কথা বলবো। আবারও চলে এলাম, কারণ হোয়াইটিং লিস্টের শর্ত নিয়ে আমি আরও অনেক আগে একটা কথা বলছিলাম, কারণ আমার ভিডিওটা আছে, ভিডিওটা কিন্তু ভিউ হয় নাই। আমি অনেক আগে বলছিলাম যে শর্তটা আসবে, শর্তটা কিন্তু অনেক কঠিন হবে, কারণ ছোট ইউজারের জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ দশ হাজার ফলোয়ার যে শর্তটা চলে আসছে সে শর্তটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে, কারণ দশ হাজার ফলোয়ার অর্জন করতে অনেক কষ্টদায়ক হতে পারে। কারণ দশ হাজার ফলোয়ার কিন্তু মুখের কথা না ভাই, দশ হাজার ফলোয়ার বানাতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আজ আমি একটা পেজে ঢুকবো, সেই যে পেজে আমার শর্তটা আসছে সেই পেজটাকে দেখাবো কিভাবে শর্ত আসছে, কি কি প্রয়োজন পেজে কন্টেন্ট মনিটাইজেশন অন করার জন্য কি কি প্রয়োজন হতে পারে, তো এই শর্তটা আজ তোমাদেরকে দেখাবো। কারণ পেজ যে বলছিল আগে, আরও অনেক আগে বলছিল Facebook ছাব্বিশ সালের শর্ত নিয়ে আসবে, সেই শর্ত এখন কিন্তু অনলি ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজ পাওয়া যাবে না, কারণ অনলি ইনভাইটের মাধ্যমে যা তা পেজে কন্টেন্ট মনিটাইজ Facebook দিয়ে দিছে, কিন্তু এখন থেকে আর না, আর হবে না যা তা পেজে কন্টেন্ট মনিটাইজেশন। এখন শর্ত নিয়ে আসছে, যে শর্তটা হবে ফার্স্ট দশ হাজার ফলোয়ার, এই শর্তটা কিন্তু অনেক কঠিন, কারণ দশ হাজার ফলোয়ার বাদ দেন না ভাই, দশ হাজার ফলোয়ার বানাইতে গেলে অনেক কষ্টদায়ক। কারণ দেখেন, এই দেখেন আমি চলে আসছি কন্টেন্ট মনিটাইজ শর্ত নিয়ে। দেখেন Facebook কি বলছে, ছয়টা ক্রাইটেরিয়া, ছয়টা ক্রাইটেরিয়া পূরণ করতে হলে আপনাকে কন্টেন্ট মনিটাইজ দেওয়া হবে, কিন্তু তারা বিবেচনা করে দেওয়া হবে। কারণ শর্তটা যদি তাদের গ্যারান্টি হয়ে যায় তাহলে কিন্তু আমরা পেয়ে যাবেন। কারণ আরও আগে ইনস্টিমেট ইয়ারসন রিলস সাবমিট করলে যে দিয়ে দিত, এইভাবেও দিয়ে দিবে। কারণ এখন বর্তমানে সেটা কিন্তু গ্যারান্টি ভাবতো না, সেটা ওয়ারেন্টি ভাবতে পারেন, সেটা ওয়ারেন্টি দিলে দিতে পারে, না দিলে নাও দিতে পারে। কিন্তু যে শর্তটা দেখেন, প্রথম শর্তটা হইল আপনার যে পেজটা খুলছেন, পেজের আইডিটা আছে, সেই আইডিটা আঠারো বছর উপরে হতে হবে, মানে বয়স আঠারোর উপরে হতে হবে। আঠারো উপরে হলে আপনার পেজে কন্টেন্ট মনিটাইজ এনেবল থাকবেন। দেখেন আরেকটা দেখেন, এই দেখেন দুই নম্বরটা, দুই নম্বরটা আপনি যে কান্ট্রিতে বসবাস করেন সেই কান্ট্রিতে কি কন্টেন্ট মনিটাইজ এলাও, এলাও হলে এইটা হবে। এরপরে দেখবেন তিন নম্বরটা, তিন নম্বরটা হলে আপনার পেজ অথবা প্রোফাইল, পেজ অথবা প্রোফাইলের বয়স এক করে নিচে তিরিশ দিন হতে হবে। আগে শর্ততে ছিল এক করে নিচে দুই মাস হতে হবে, এখন শর্ততে দিয়েছে নিচে তিরিশ দিন হতে হবে। সেটাও মানলাম, সেটাও আমরা পারবো। এই দেখেন এইটা হলো নব্বই দিনের ভিতরে আপনি তিনটা ভিডিও পোস্ট করবেন, রিলস অথবা লম্বা ভিডিও, যে কোনো ভিডিও পোস্ট করবেন, এইটাও পারবেন। এই যে দেখেন নিচে শর্তটা, যে শর্তটা নিচে চলে আসছে সেই শর্তটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে নতুনদের জন্য।
সেই শর্তটা নতুনদের জন্য কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। যারা যারা পঁচিশ ও ছাব্বিশ সালের আগে পাইয়া লাইবেন তাদের জন্য ভাগ্য ভালো, কারণ যারা পাইবেন না তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, কারণ দশ হাজার ফলোয়ার অনেক কষ্টদায়ক। এরপরে দেখেন, এরপরে আমি নিচে যাই, নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি। এই দেখেন নিচে নিচে কি বলছে, নিচে আঠাশ দিনের ভিতরে আপনার দেড় লাখ ভিউ আনতে হবে, এক লাখ পঞ্চাশ হাজার ভিউ আনতে হবে আঠাশ দিনের ভিতরে। কারণ দেখেন একদিনের ভিতরে কিন্তু ওয়ান মিলিয়ন ভিউ আনা সম্ভব, কারণ যে ফলোয়ারটা দশ হাজার ফলোয়ার এইটা কিন্তু সম্ভব না ভাই, দশ হাজার ফলোয়ার কিন্তু সম্ভব না। আঠাশ দিনের ভিতরে এক লাখ পঞ্চাশ হাজার ভিউ কিন্তু আনা সম্ভব। আবার বলছে এটা অর্গানিক হতে হবে, মানে এক ভিডিও যদি একজন ফলোয়ারে একজন ফলোয়ারে যদি এক ভিডিও সাতবার দেখে তাহলে এই ফলো ওই ভিউ কাউন্ট হবে না। যে ভিউটা কাউন্ট হবে এক ভিডিও যে ফলোয়ারে একজনে একটা ভিডিও দেখতে হবে, মানে একবারই দেখতে হবে, বারে বার দেখলে এই ভিউটা কাউন্ট হবে না। যে অর্গানিক যে ভিউটা, এই ভিউটা হতে হবে। এই ভিউটা এক লাখ পঞ্চাশ হাজার ভিউ হলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এনেবল করা হবে, কারণ কন্টেন্ট মনিটাইজ সেট আপ চলে আসবে। আমাদের বাংলাদেশে এখনও লঞ্চ হয় নাই, এটা অন্য অন্য দেশে কান্ট্রিতে লঞ্চ হয়ে গেছে। ছাব্বিশ সালের ভিতরে আমারটা লঞ্চ হয়ে যাবে। আমাদের বাংলাদেশে ছাব্বিশ সাল ঢুকা মারতে আমাদেরকে লঞ্চ হয়ে যাবে। আর কয়দিন বাকি, সবাই কাজ করতে থাকেন। দেখেন ছাব্বিশ সালের আগে নিয়ে কন্টেন্ট মনিটাইজ পেয়ে যান তাহলে আপনার ভাগ্য ভালো, কারণ ছাব্বিশ সালের পরে যদি কন্টেন্ট মনিটাইজ পান তাহলে এই শর্ত পূরণ করতে হবে দশ হাজার ফলোয়ার, দশ হাজার ফলোয়ার ভাই দানা ভাই, দশ হাজার ফলোয়ার অর্জন করতে হবে। দশ হাজার ফলোয়ার কিন্তু একটা মারাত্মক বিষয়।